আমার একটা সন্তান কেমন জানে নিছে।
নেত্রকোনার পূর্বধলায় চাঞ্চল্যকর রুবেল মিয়া হত্যাকাণ্ড। গত আট মে দুই হাজার পঁচিশ তারিখে জারিয়া ইউনিয়নের ছনধরা গ্রামের বিলের পাশে একটি ধানক্ষেত থেকে উদ্ধার হয় ভাড়ায় মোটরসাইকেল চালক সাতাশ বছর বয়সী রুবেল মিয়ার গলাকাটা মরদেহ। দুর্বৃত্তরা রুবেলকে হত্যা করে তার মোটরসাইকেলটি ছিনতাই করে নিয়ে যায়। দেখতে দেখতে কেটে গেল ছয় মাসেরও বেশি সময়, কিন্তু রুবেলকে যারা হত্যা করল সেই দুর্বৃত্তরা আজও অধরা।
আমার সন্তান দুইজন মাত্র।
রুবেলই কি বড় ছিল?
হ্যাঁ, রুবেলই বড় ছিল। বাবা, রুবেলের কথা কইলে কি হইব? রুবেলের কিনু বিচার খাইতাম না। আমার হুত মরছে ছয় মাস সাত মাস চলতেছে, কিনু কিছু একটা তথ্য পাইলাম না। আর কোনোদিন কি হয় আম রুবেলের বিচার? কিনু বিচার বাবা তোমরা হাইতা না। ওরা তো জানে আমাদের একটা হুত, উঠটা ছাড়া আমার কিচ্ছু কিনু কিছু নাই। উঠটাই সংসার চালাইতো, আমরা কেউ নাই আমার উঠটা ছাড়া।
রুবেলই ছিলেন এই পরিবারের একমাত্র রোজগারের ভরসা। তার মৃত্যুর পর স্ত্রী দুই সন্তানকে নিয়ে বাপের বাড়িতে চলে যান। মধ্যবয়সী বাবা আবুল কাশেম এই কঠিন পরিস্থিতিতে পরিবারের খরচ চালাতে এবং প্রথম নাতি নাতনিকে দেখতে বাধ্য হয়েছেন কর্মের খোঁজে ঢাকায় পাড়ি জমাতে।
এটা তো অনেক দিন যাবত হয়ে গেছে, একজনও মানে চিহ্নিত আসামি ধরা পড়লো না। একটাই ছেলে আছিল, মানে পরিবারটাই শেষ, এই পরিবারটাই ধ্বংস হয়ে গেছে। এই যে আমি প্রশাসনের কাছে দাবি জানাই অচিরেই যাতে ওদেরকে চিহ্নিত করে ধরতে পারে ওনারা।
আসলে একটা খুবই দুঃখজনক ব্যাপার যে এতদিন হয়ে গেল একটা মামলা, একটা হত্যাকাণ্ডের এটা কোনো সুনির্দিষ্ট কোনো ক্লু এখন পর্যন্ত পায়নি। তবে পিআইবি অথবা সিআইডির মাধ্যমে খুব দ্রুত সময়ে যেন ওর ওই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করতে পারে আর কি।
গাড়ি যারা যারা চালায় তারাও একটা আতঙ্কের মধ্যে আছে, কোন সময় কার কোন বিপদ আসে বলা যায় না। সেজন্য বলতেছি যাতে অচিরে আসামি শনাক্ত হয়, ধরা পড়ুক। আমরা এই জন্য সুস্থ বিচার চাই।
তদন্তের অগ্রগতি জানতে পূর্বধলা থানায় যোগাযোগ করা হয়। পূর্বধলা থানার officer in charge Mohammad Nurul Alam ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও তিনি জানান, তারা এখনও কোনো সূত্র পাননি, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মামলার তদন্ত কর্মকর্তা এসআই মো রফিকুল ইসলামও একই কথা পুনর্ব্যক্ত করেন।
আমরা ওই যে বিভিন্ন আমাদের ইয়া কয়েকটা সংস্থা সহ আমরা ইয়ার মধ্যে কাজ করতেছি আর কি, চেষ্টা করতেছি।
আর তার বাবা কি এটারে ইয়া অন্য কোনো সংস্থায় দিতে চাচ্ছিল, এরকম আবেদন করছিল?
হ্যাঁ, আছে আছে। তার বাবা ওই সিআইডি অথবা পিবিআই দেওয়ার জন্য আবেদন করছে।
তো
হয়তো আমরা রিসেন্টলি পাবো।
হয়তো দুই একের ভিতরে চলে যাইতে পারে।
দীর্ঘ ছয় মাস পেরিয়ে গেলেও তদন্তের এই স্থবিরতা কেবল রুবেলের পরিবারকেই নয়, এলাকার সাধারণ মানুষকেও হতাশ করেছে। একমাত্র সন্তানের রোজগারের ওপর নির্ভরশীল বাবা মা নিঃস্ব, দুটো শিশুর ভবিষ্যৎ অনিশ্চিত, আর খুনিরা এখনও মুক্ত। পূর্বধলার জনতা এখন প্রতীক্ষার প্রহর গুনছে, কবে রুবেলের খুনিরা ধরা পড়বে এবং এই পরিবার ন্যায় বিচার পাবে। পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।